আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আজকে আমরা অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
গতকালকে আমরা ইরান এবং ইসরায়েল ইস্যু নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে তাদের অবস্থা কেমন যাচ্ছে, বাংলাদেশের মানুষ কাকে সাপোর্ট করছে, ইরানকে কি সাপোর্ট করছে কিনা, এবং এটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশ কিছু কিছু মানুষও আছে আবার ইসরায়েলপন্থী, তাদের অবস্থা খুব খারাপ বলাই চলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা একটা প্রতিশোধ, মানে আমি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছি যে আমি কখনো তাদের উপর অত্যাচার করি না, বরঞ্চ তারা তাদের উপর অত্যাচার করে। এবং আল্লাহ তাআলা জালিমদের ব্যাপারে অনেকবার পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় সূরা নাজিল করছে যে যারা অত্যাচারী জুলুম করে তারা সবসময় জুলুম করতে থাকে এবং আল্লাহ ছাড় দেয়, একটা সময় আল্লাহ ঠিকই তাদেরকে পাকড়াও করে, একটা সময় ঠিকই পাকড়াও করে। আপনারা যদি দেখেন যে ইসরায়েলের বর্তমান যে সিচুয়েশন, ইসরায়েল বছর খানেক আগে যে পরিমাণে মানুষের উপর অত্যাচার অবিচারটা করলো ফিলিস্তিনি জনগণের উপরে, তারা চেয়েছে, তারা জাস্ট হুমকি দিত যে আমরা গাজাকে সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে দিব। নেতানিয়াহু একবার না অনেকবার বলেছে গাজাকে আমরা সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে দিব। এবং আপনি দেখবেন যে আল্লাহ তাআলার বিচারও কিন্তু ওই রকমই হয়েছে তাদের উপর। যেমন তাদের মানে একটা দেখা গিয়েছিল যে বনের মধ্যে, তাদের ইসরায়েলের একটা বনে ওইখানে আগুন লেগে কয়েক মাইল জুড়ে আগুনে ছাই হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে মৌমাছির হামলা, তারপরে সাগরে মাছের হামলা, তারপরে হচ্ছে বন্য প্রাণীর হামলা, হ্যাঁ, অনেক হামলারও শিকার হয়েছে। এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত প্রাণীদের আল্লাহ প্রদত্ত ইশারার এই এদের উপর আযাব নাজিল হয়েছে। কারণ আল্লাহ অত্যাচারীদেরকে কখনো ভালোবাসে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে যে আমি অত্যাচারীদেরকে ভালোবাসি না, জুলুমকারীদেরকে আমি ভালোবাসি না, তোমরা জালেম হইও না। তো তারা এতটা অত্যাচার চালাইছে, এতটা নিষ্পেষিত করছে, পৃথিবীর ইতিহাসে ইসরায়েলের মতো মানুষের উপর মানে অত্যাচারগুলো পৃথিবীর ইতিহাসে খুব কম দেখা গেছে। তারা বলে হলোকাস্ট, একটা ঘটনা ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার যেটা করেছে, সেই হলোকাস্ট, তারপরে অ্যান্টিসেমিটিজম, হ্যাঁ, কিছু বলা যায় না জুইশদেরকে, কিছু বলা যায় না যে তাদেরকে কিছু বলতে গেলে, ইহুদিদেরকে কিছু বলতে গেলে এটা অ্যান্টিসেমিটিক হয়ে যায়। এই যে তাদের যে প্রপাগান্ডা গুলো, এগুলো ইউজ করে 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 মানুষের মুখ বন্ধ করে রাখে। এখন মানুষ এগুলা আর কেয়ার করে না, এগুলা পাত্তা দেয় না, মানুষ সমানে প্রতিবাদ। সব দেশে কম বেশি মুসলিম বলেন অমুসলিম বলেন, সব দেশে কম বেশি ইসরায়েলের বিরুদ্ধে লং মার্চ কিন্তু মানুষ করেছে।
আজকে দেখেন ইসরায়েল যখন ভিকটিম হচ্ছে তখন সবাই কিন্তু মনের মতো হাসতেছে ইসরায়েলের এই দুর্দশা দেখে। কারণ সবাই দেখেছে যে সবাই দেখেছে যে ইসরায়েল কি পরিমাণে মানে সাধারণ মানুষের উপর কি পরিমাণে অত্যাচার, কি নিষ্পেষিত করছে মানুষদেরকে, নির্দয়ভাবে মানুষকে মানে বোম্বিং করে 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 পুরা শেষ করে দিয়েছে।
ঠিক। আসলে
আমরা দেখছি রমজান মাসে রমজান মাসে ইসরায়েল প্যালেস্টাইনিদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা তোমাদের সাথে এখন শান্তি চুক্তি করতে চাই, শান্তি চুক্তি দিতে চাই যে যে তোমরা এই রোজার মাসটা থাক, রোজার মাসে আমরা যুদ্ধবিরতিতে যাই, রোজার মাস চলে গেলে তোমরা আবার তোমাদের সাথে আবার পরবর্তীতে পরেরটা দেখা যাবে।
এখনো করছে।
সবাই খুব খুশি ছিল। এই ফিলিস্তিনের রোজা পালন করা হচ্ছে বড় করে, লাইন ধরে সবাই ইফতার খাচ্ছে, সেটা দেখা হচ্ছিল ভিডিওতে, সবাই খুব খুশি ছিল। এই পরের দিন যেতে না যেতে আবার শুরু করে দিছে ইসরায়েল বোম্বিং। তারা দেখেন,
ইহুদিদের নেচারই এটা যে চুক্তি ভঙ্গ করা। আল্লাহ রসুলের জামানা তো আল্লাহ রসুলের সাথে চুক্তি এরকম ভঙ্গ করেছিল ইহুদির বাচ্চারা।
হ্যাঁ, আমরা আসতেছি, আমরা আসতেছি ভাইয়া, আপনার কাছে আসতেছি। তো আপনি দেখেন, আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে কিন্তু এই ইহুদিদের ব্যাপারে কিন্তু সূরাতে নাজিল করছে যে যখন খন্দকের যুদ্ধে যে মুসলমানরা ইহুদিদের সাথে চুক্তি করেছিল, কিন্তু চুক্তি করা সত্ত্বেও তারা আবার ওই মক্কার কুরাইশদের সাথে আবার অন্যভাবে চুক্তি করছিল এবং মুসলমানদের সাথে বেইমানি করছিল।
আচ্ছা।
এবং এরা সবসময় আল্লাহ তাআলা যখনই নবী রাসূলদেরকে পাঠাইছে কওমের উপর, এরা সবসময় বেইমানি করেছিল। এদের এদের মানে জাতগত স্বভাবটাই হচ্ছে এইরকম। এবং কি পরিমাণে মানে মানে পৃথিবী হতবাক হয়ে গেছে, মানব সভ্যতা হতবাক হয়ে গেছে তাদের এই কুকর্ম দেখে। এখন সবাই খুশি, সবাই খুশি। এমনকি যারা পশ্চিমা বিশ্বে ইসরায়েলকে এখন সবাই ঘৃণা করা শুরু করছে, যে বর্তমানে আপনারা দেখতেছেন যে পশ্চিমা দেশগুলো তো ইসরায়েলের ব্যাপারে লং মার্চ করতেছে। তো তারা যখন দেখছে যে ইসরায়েলের উপর আপনার ড্রোন, মিসাইল ইরান সম্পূর্ণভাবে হামলা করতেছে, তখন তারা মানে খুশি হয়ে আপনার মানে মন্তব্য করতেছে যে দেখো, মানে কোনো ধরনের আর কি মানে ইসরায়েলের প্রতি আর কি সহমর্মিতা দেখাচ্ছে না, কোনো মতে ইসরায়েলের প্রতি সহমর্মিতা দেখাচ্ছে না, বরঞ্চ আরও খুশি হয়ে মানে তাদেরকে মানে উপহাস করতেছে যে দেখো তোমাদের সাথে একই কাজটাই হচ্ছে যা তোমরা আগে করছিলে এবং তোমাদের সাথে এটাই রাইট হওয়া উচিত। অথচ দেখেন যে পশ্চিমারা ইসরায়েলের উপর সামান্য একটা হামলা হলে আমাদেরকে টেরোরিস্ট মানে বানাই দিত আজ থেকে 20 বছর আগে, সেই মোড়টা কিন্তু ঘুরে গেছে, সেই মোড়টা কিন্তু ঘুরেও গেছে। এখন ইসরায়েলকে সবাই এখন সমানে ঘৃণা করা শুরু করছে, শুধু আমরা না, প্রত্যেকেই ওদেরকে এখন ঘৃণা করে। তো আচ্ছা, যাই হোক, আমি এখন আমার গেস্টদের কাছে যাব। শাকিল আহমেদ ভাই, আপনার মাইকটা যদি একটু অন করেন।
যে আজকে কালকে মনে হয় যে এ বিষয়ে আলোচনা হয়েছে। তো আজকে যেহেতু বিষয়টা নিয়ে আসছে, তো বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার যে ইরান ইসরায়েল যুদ্ধ হচ্ছে এবং এর মধ্যে যে মুসলিম বিশ্বের করণীয় কি, যদি ইরান জিতে তাহলে কল্যাণ কি হবে, ইরান হারলে অকল্যাণ কি হবে, বা জিতলেও কোনো এটা মুসলমানদের উপর ফিডব্যাক আসবে কিনা, এটা নিয়েও অনেক কিছু চিন্তা ভাবনা করার বিষয় আছে। তো ইরান যদি এই যুদ্ধ জিতে তাহলে ব্যাপারটা কিরকম হবে, ইরান যদি হারে ব্যাপারটা কিরকম হবে, তারপর আশেপাশে যে সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তাদের ভূমিকা কিরকম হবে, বাংলাদেশে বর্তমানে ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে প্রেক্ষাপট কিরকম, পরিস্থিতি কিরকম, এটা নিয়েও একটা বিস্তর আলোচনার বিষয় আছে। তারপর বিভিন্ন ইস্যু, যেমন ধরেন ইসরায়েল কথাটা বললে ইরান ইসরায়েল যুদ্ধ যদি বাদও দেই, ইরান না ইরান না মানে ইসরায়েলের ব্যাপারটা যদি কথা বলি, তাহলে সাথে সাথেই ইসরায়েলের সাথে যে নামটা চলে আসে সেটা হচ্ছে ফিলিস্তিন। তো ফিলিস্তিন ইস্যুটাও ইরান ইসরায়েল যুদ্ধের সাথে একেবারে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবে জড়িত আছে। তো ইরান যদি এই যুদ্ধে হেরে যায় তাহলে ইসরায়েল একটা জারজ রাষ্ট্র, রাষ্ট্র না, সে পুরো মধ্যপ্রাচ্যের উপর ছড়িয়ে পড়বে। আর যদি ইরান জিতে তাহলে এটা বিস্তর আলোচনার বিষয়, এটা একটু আমরা পরে আসি। এখন যদি ইসরায়েল জিতে যায় তাহলে কি হবে? ফিলিস্তিনের পুরো মাটি, মিশরের প্রায় সিনাই উপত্যকা সহ বিভিন্ন জায়গা, সিরিয়ার মালভূমি থেকে অনেক সামনে, তারপর ইয়ামানের দিকে, মানে চতুর্দিক থেকে তারা অনেক ভূমি জয় করে নিতে পারবে বিনা বাধায়, এবং সারা মধ্যপ্রাচ্যের মধ্যে তারা প্রভাব বিস্তার করতে পারবে। এখন যদি এই ব্যাপারটা হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য ভালো হবে না। দুই নম্বর কথা হচ্ছে ইরান যদি জিতে, কিছুক্ষণ আগে miraz ভাইয়ের সাথে এই বিষয়ে আলোচনা হচ্ছিল যে ইরান যদি জিতে তাহলে কি হবে। ইরান যদি জিতে তাহলে যে তাদের যে প্রভাব মধ্যপ্রাচ্যে, এখন মধ্যপ্রাচ্যের একমাত্র শিয়া একটা ভাগ, একটা শাখা, একটা গোষ্ঠী। শিয়াদের প্রভাব ধর্মীয়ভাবে খুব কম। তারা একমাত্র শিয়া রাষ্ট্র, এটা হচ্ছে ইরান। একটা মাত্র শিয়া রাষ্ট্র, এটার নাম হচ্ছে ইরান। তো তারা একমাত্র হলেও ইয়েমেন, সৌদি, এমনকি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন আছে এবং বিভিন্ন সশস্ত্র সংগঠনও আছে। এখন তারা যদি এই যুদ্ধে জিতে, তাহলে শিয়াদের প্রভাব প্রচুর গুণে বেড়ে যাবে। শিয়াদের প্রভাব মধ্যপ্রাচ্যে প্রচুর বেড়ে যাবে এবং তারা ওইখানে কি হবে যে এই লাস্ট যে যুদ্ধ গেল ওইখানে যেমন সিরিয়াতে ইরান প্রায় 20 লক্ষের মতো সুন্নি মুসলমান মারছে, ইরাকে মারছে, এরকম ঘটনাগুলো ঘটতে পারে, আল্লাহ না করুক। তো এই ঘটনাগুলো থেকে রেহাই পাবে কি পাবে না, এই জন্য মধ্যপ্রাচ্যের অন্যান্য সুন্নি যে মুসলিম কান্ট্রি গুলো আছে তাদেরকে আরো শক্তিশালী হয়ে উঠতে হবে। তারা যদি শক্তিশালী হয়ে উঠতে না পারে তাহলে তাদের কপালে দুঃখ আছে। যদি ইরান জিতে তাহলেও দুঃখ আছে, ইরান হারলেও দুঃখ আছে। এখন বাহ্যিক বিষয়টা হচ্ছে যে ইরান ইসরায়েল মধ্যে যে ফলাফলটা বললাম এটা হবে ভবিষ্যতে। এই ভবিষ্যতের ফলাফলটা বাদ দিয়ে এখন কি হবে, এখন কার পক্ষ মানুষ নিবে। যেমন একটা উদাহরণ যদি দেই, যখন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বাজলো তখন কিন্তু বেশিরভাগ মানুষ রাশিয়াকে সাপোর্ট করতেছিল। যদিও আমরা যুদ্ধে নাই, তারপরও আমরা রাশিয়াকে সাপোর্ট, মানে রাশিয়ার কথা বলতেছি যে রাশিয়া জিতুক। তো রাশিয়া কেন জিতবে? রাশিয়া ওইরকম ইউক্রেন বা ইউরোপের ওই অসভ্য দেশগুলোর মতো এখনো হয়ে ওঠে নাই যে তারা বিভিন্ন অপকর্মগুলো সরাসরি করে বেড়ায় আমেরিকার সঙ্গে যুক্ত হয়ে। তাই অনেকেই রাশিয়ার কথা বলে। যেমন তারপর আমেরিকাকে মানুষ অনেকে ভালো বললেও, হ্যাঁ সবাই আমেরিকাতে যেতে চায়, সেটেল হতে চায়, ইউরোপে যেতে চায়, সেটেল হতে চায়, কিন্তু যুদ্ধের ব্যাপার আসলে মানুষ আমেরিকাকে সাপোর্ট না করে চীনকে, তারপর কোরিয়াকে কেন সাপোর্ট করে?
ওই
কারণ তারা জানে যে এখানে এক কোরিয়াতে এক না একতন্ত্র, সেই শাসক প্রায় স্বৈর শাসকের মতো অবস্থা, কিন্তু তারপরও মানুষ তাকে কেন সাপোর্ট করে? যে একটা সিস্টেমকে ভেঙে দিতে পারে, সে কোনো বাধা বিপত্তি সে মানে না, মানে জাস্ট যে কেউ ইমপ্রেস করে দিতে পারে। তো এই সমস্ত অনেক দিক আছে, হ্যাঁ পলিটিক্যালি অনেক দিক আছে, ভূ রাজনৈতিক অনেক দিক আছে। এই সমস্ত দিক সবগুলো বিবেচনা করলে দেখা যায় যে এই সমস্ত কান্ট্রির মানুষ আমেরিকা এবং ন্যাটোকে সাহায্য না করে যাদের বিবেক আছে তারা অবশ্য অপোনেন্টকে সাহায্য করতে চাইবে। ঠিক আপাতত এরকমই এখন যদি ইরান হেরে যায়, বাংলাদেশের অনেক সমস্যা হবে, মধ্যপ্রাচ্যে তো সমস্যা হবে হবেই। ইসরায়েলের যে প্রভাব প্রতিপত্তি এটা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যাবে এবং তারা তাদের যে লক্ষ্য, মূল লক্ষ্য নীল নদ থেকে ফোরাত নদের যে ভূমি যেটা তারা আগে থেকে চায়, এই লক্ষ্যটা তাদের প্রায় লক্ষ্যটা পূরণের জন্য তারা প্রায় আরো ধরেন যে প্রায় 30-40 বছর সামনে আগা যাবে এই প্রেক্ষাপটটা ধরেই জাস্ট। আর বাংলাদেশের কি ক্ষতি হবে? বাংলাদেশ ইরানের সাথে ভারতের সীমান্ত আছে, আফগানিস্তানের আছে। আফগানিস্তান যদিও সবকিছু সামলাই নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তারা সামরিক খাত দিয়ে অনেক দুর্বল। তাদের ভৌগোলিক অবস্থানটা ভালো, এই জন্য কেউ তাদেরকে আক্রমণ করবে না এখন, কিন্তু তাদের সামরিক দিকটা খুব দুর্বল, এটা মানতে হবে। দুই নম্বর কথা হচ্ছে যে ভারত নব্য ইসরায়েল, দ্বিতীয় ইসরায়েল আমাদের জন্য, আমাদেরকে ভারত চতুর্দিক থেকে ঘিরে রাখছে এবং ভারত ইসরায়েলের বন্ধু। তো ইরান যদি এখন হারে, তারা মুসলমানদের পক্ষে সরাসরি বিভিন্ন সময় যুদ্ধ না করলেও একটা প্রক্সি হিসাবে অন্যজনের উপর চাপ প্রয়োগ করতে পারে। কিন্তু যদি ইরান এখন হারে, ইরানের প্রতিপত্তিটা একেবারে কমে যাবে। একেবারে কমে গেলে কি হবে? ভারত ইসরায়েলের সহায়তা, ইসরায়েল এবং আমেরিকার মদদে মুসলমানদের উপর আবার যে নির্যাতন এটা শুরু করে দিতে পারে, বাংলাদেশের উপর অনেক চাপ আসবে। তো এই সব কিছু দিক দিয়ে আমরা বলতে পারি যে ইসরায়েল যদি জিতে মুসলিম উম্মার অনেক বড় ক্ষতি হবে, এবং ইরান যদি জিতে তাহলে এটার ক্ষতি হবে কি হবে না, পরবর্তীতে আরব শাসকদের সাথে তারা ঐক্যমতে আসবে কি আসবে না সেটা পরের বিষয়, সেটা আলোচনা টেবিলে তাদের নেতারা আলোচনা করবে। যদিও আরবের শাসকরা এখন নিরপেক্ষ আছে ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে, আর কিছু কিছু ইন্টারনাল অনেক ব্যাপারই থাকে, যদিও আমরা সেটা জানি না, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে যেটা মনে হয় যে আরবের শাসকরা এখন মোটামুটি নিরপেক্ষ সাইডে আছে, মানে ইসরায়েলের পক্ষ সরাসরি বলতেছে না, ইরানের পক্ষ সরাসরি বলতেছে না, কিন্তু দেখে মনে হয় না এইভাবে যদি তারা থাকে তাহলে তাদের প্রতি এরপরেই হবে। যদি এখন ইরান হারে, ইরানের পরে তাদের সিরিয়াল আসবে, এটাও হয়তো তারা বুঝতেছে। এখন দেখা যাক কি হয়। আমরা অবশ্য দোয়া করি যেন এখানে এই যুদ্ধে আল্লাহ ইরানকে বিজয়ী করে এবং মুসলমানদের প্রতিপত্তি, তাদের ক্ষমতা আবার মানে সুউচ্চ করে দেয়।
জি ভাইয়া, ধন্যবাদ। আপনারা একটু হোল্ড করেন, আমি ১ মিনিটের মধ্যে।